একদিন নিখোঁজ থাকার পর পুকুরের জল থেকে ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোঘাটের রতনপুর এলাকায়। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম প্রভু, বয়স আনুমানিক বাহান্ন বছর। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির বাড়ি অন্য জায়গাতে হলেও সে তার শ্বশুর বাড়ি রতনপুর এলাকায় থাকতেন। রবিবার থেকে ব্যক্তি নিখোঁজ থাকে বলেও দাবি স্থানীয়দের। সোমবার তাকে পুকুরের মধ্যে ভাসতে দেখে স্থানীয়রা। স্থানীয়দের সন্দেহ হওয়ায় তারা গোঘাট থানায় খবর দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুকুর থেকে ব্যক্তির দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি আসলে কি ঘটেছিল তার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
আমরা দেখলাম পুকুরে যখন আসি তখন দেখলাম যে একটা লাশের মতন কি ভাসছে। আমরা প্রথমে কেউ সাহস পাইনি, তারপরে প্রশাসনকে আমরা খবর দিই। প্রশাসন এসে আমাদের একটা ভাই এখানে নামে, নেমে যখন নিয়ে আসে যেয়ে দেখে যে ওইটা একটা লাশ। আর আমাদের এই রতনপুরেরই একজন এখানে জামাই হয়, এর বাড়ি এখানে থাকে না, এখানেই থাকে, বাড়ি অন্য জায়গায়। আর হচ্ছে ইয়ে এটা হচ্ছে রতনপুর হাই স্কুল।
যে কিভাবে ঘটলো?
কীভাবে হলো তো জানি না, হয়তো জলে ডুবে গেছে, তো নিখোঁজ ছিল।
কতদিন নিখোঁজ ছিল?
কাল বিকেল সন্ধ্যের গা থেকে, কাল সন্ধ্যে থেকে পাচ্ছি না।
বাড়িতে বাড়িতে কে ছিল, কে কে আছে?
বাড়িতে কে কে আছে?
বাড়িতে কে আছে? ওর বউ আছে, ছেলে মেয়ে আছে,
কটা ছেলে মেয়ে আছে?
বয়স আনুমানিক কত হবে?
মেয়েরা মেয়েরা দুজন, তিনজন মেয়ে,
তিনটে, তিনজন, তিনটে মেয়ে,
তিন মেয়ে। আনুমানিক বয়স কত হবে?
এই পঞ্চাশ থেকে বাহান্ন থেকে।
বাহান্ন
এটা কোন জায়গা দাদা?
রতনপুর হাই স্কুলের সামনে একটা পুকুর আছে, ওই পুকুরটার মধ্যে।
আপনার নাম?
সিন্টু রায়।
ঠিক আছে।
স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
ভাসছিল দেখা গেল, সেটাকে তুলে নিয়ে এসেছে। এখন দেখা যাচ্ছে গ্রামেরই জামাই, নাম হচ্ছে প্রভু, বাইরে বাড়ি, এখানে জামাই মারা গেছে।
প্রভু প্রভু পুরো নামটা পুরো নাম
হ্যাঁ, নেশা নেশা তো করতো, স্থানীয় মানুষজন জানে। আর বিষয়টা নিখোঁজ কাল থেকেই।
কবে থেকে নিখোঁজ ছিল?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয়রা দেখে প্রশাসনকে খবর দিয়েছে।
আজকে স্থানীয়রা দেখতে পায়, পুলিশ এসে বডি তুললো।
কটা নাগাদ দেখতে পেয়েছে?
হ্যাঁ, পুলিশ আসলো, এ স্থানীয় স্থানীয় ছেলেরাই পুলিশের ইয়েতে নেতৃত্বে বডিটা তুলে।
গোঘাট থানা পুলিশ।
পুরো নামটা কি দাদা জানেন?
কার না, পুরো নামটা আমার জানাকে প্রভু বলেই রাখা হতো।
পুরো নামটা যিনি মারা গেছে। কত বয়স হবে আ- আ- আনুমানিক কত বয়স হবে?
বয়স হবে মনে হচ্ছে পঞ্চান্ন এরকম হবে, বাহান্ন থেকে পঞ্চান্ন।
এটা কোন জায়গা?
এটা রতনপুর,
আপনার নাম?
সত্যনারায়ণ দাস।